আসসালামু আলাইকুম। আসলে বালাগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে বন্যার পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, আপনারা জানেন। আর এই পরিপ্রেক্ষিতে আসলে দেখুন যে এখানে আমাদের দেওয়ানবাজার ইউনিয়নের নসিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ পানিতে নিমজ্জিত হয়েছে এবং আশপাশে প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে। আসলে 2022 সালের সেম তারিখে, আজকের এই তারিখের মতোই যখন 19 জুন ছিল, সেই 19 জুনের বন্যার পরিস্থিতি অনুরূপ ছিল। আজকে সেই একই স্থান থেকে আমরা এই ভিডিও চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। নসিরপুর বাজার, নসিরপুর ঈদগাহ এবং এর আগে দেখেছি নসিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই হচ্ছে আসলে আমাদের বন্যার সর্বশেষ পরিস্থিতি নসিরপুরের। আমাদের নসিরপুর ঈদগাহ এবং নসিরপুর যে মসজিদটি আসলে এখানে স্থানান্তরিত করা হয়েছে, এই স্থানান্তরিত মসজিদেও কিন্তু আসলে বন্যার পানি ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানি ঢুকে গেছে স্থানান্তরিত মসজিদে নসিরপুর ঈদগায়, শাহজালাল রহমতুল্লাহ জামে মসজিদ এটি।